গুরু পূর্ণিমার পুণ্যতিথিতে করুই গ্রামের শতাব্দী প্রাচীন রাধাগোবিন্দ জিউর মন্দিরের দ্বারোদ্ঘাটন করলেন কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়। প্রায় সাড়ে চারশো বছরের প্রাচীন মন্দির বয়সের ভারে জীর্ণ হয়ে পড়েছিল। মন্দিরের সেবায়িতদের আবেদনে সাড়া দিয়ে সহৃদয় ব্যক্তিদের আর্থিক সাহায্যে মন্দির নির্মাণ করা হয়। কথিত আছে, মন্দিরে রাধাগোবিন্দ জিউর প্রস্তর মূর্তির সেবক ছিলেন প্রভু নিত্যানন্দের দ্বাদশ গোপালের অন্যতম গোপাল কালিয়া কৃষ্ণদাস ঠাকুর।
এখানে রাধা গোবিন্দর মন্দির প্রতিষ্ঠিত হয়েছে, তার সঙ্গে এদের যে পূর্বপুরুষ তারও একটা মূর্তি প্রতিষ্ঠিত হয়েছে। সেই মন্দিরের উন্মোচন করার ক্ষমতা আমার নেই, ফিতে কেটেছি এবং এই এলাকার মানুষের মধ্যে এই মন্দির নিয়ে যে উদ্দীপনা, তা দেখে খুব অভিভূত হয়েছি।
বৈষ্ণবপ্রাণ রাজা দেববর্মন কাটোয়ার করুই গ্রামের কালিয়া কৃষ্ণদাস ঠাকুরের আরাধ্য দেবতাদের প্রতিষ্ঠা করে মন্দির গড়ে তুলেছিলেন। চৈতন্য উত্তর সময়ে বৈষ্ণব সাধকদের অন্যতম তীর্থস্থান ছিল করুই গ্রাম। বৈষ্ণব গ্রন্থ থেকে জানা যায়, চৈতন্য স্নেহাস্পদ রঘুনন্দনের পায়ের নুপুর কয়েক মাইল দূরে ছিটকে আকাইহাটে কালিয়া কৃষ্ণদাসের সাধনস্থলে পতিত হয়েছিল। যদিও মতান্তরে নুপুর নাকি ছিল প্রভু নিত্যানন্দের। যেখানে নুপুর পতিত হয়েছিল সেই জায়গায় কুণ্ড তৈরি হয়। আজও কালিয়া কৃষ্ণের পাটবাড়িতে নুপুর কুণ্ড আছে। কালিয়া কৃষ্ণের সেবিত রাধাগোবিন্দ দেবতা আনার সময় রাজা দেববর্মন নুপুর নিয়ে এসে করুই গ্রামে সংরক্ষিত করেছিলেন বলে জনশ্রুতি আছে। শতাব্দী প্রাচীন রাধাগোবিন্দ জিউর নবনির্মিত মন্দিরের দ্বারোদ্ঘাটনকে কেন্দ্র করে উৎসবে মেতে ওঠেন গ্রামবাসীরা। ভক্তিগীতির তালে তালে নাচতে থাকেন গ্রামবাসীবৃন্দ। এক গ্রামবাসী এই প্রসঙ্গে বলেন,
আজকে এখানে আমাদের মন্দির পাঁচশো বছরের মন্দির, আজকে সেটা নতুন করে আবার পুনর্নব আবার নতুন করে নির্মাণ হলো। তো যার কারণে আজকে এটা নতুন করে নির্মাণ হলো মন্দিরটি।
বলছি, আপনারা দেখলাম হরিনামের সঙ্গে ভক্তি গীতিতে নাচানাচি করছেন, কতটা আনন্দ করছেন?
হ্যাঁ হ্যাঁ, অনেকটা। আমাদের এখানে কিছু হলেই আমরা কীর্তন হোক হরিনাম হোক আমরা নাচানাচি করি, আমাদের এটা খুব ভালো লাগে। আমাদের এটা মানে আমাদের বলতে পারেন এ- এটাই আমাদের মন্দির, তো এই মন্দিরে আমাদের কিছু হলেই আমরা নাচানাচি করি। আমাদের আমাদের প্রচুর মন থেকে আজকে আনন্দ হচ্ছে।
কি নাম?
আমার নাম তৃষিতা ঠাকুর।
কথিত আছে, বৈষ্ণব পণ্ডিত অভিরাম গোস্বামী শ্রীখণ্ডের বড়ডাঙ্গার নরহরির সাধনস্থলে চৈতন্য মহাপ্রভুর স্নেহধন্য রঘুনন্দনের সঙ্গে দেখা করতে এসেছিলেন। বড়ডাঙ্গায় পৌঁছে অভিরাম গোস্বামী দেখেন রঘুনন্দন কীর্তনের তালে নৃত্য করছেন। অভিরাম গোস্বামী নৃত্যরত রঘুনন্দনকে আলিঙ্গন করে জড়িয়ে ধরলে নৃত্যের তালে রঘুনন্দনের পায়ের নুপুর ছিঁড়ে দূরে আকাইহাটে পতিত হয়। এই অলৌকিক ঘটনা বৈষ্ণব সমাজে বহু চর্চিত হয়ে ওঠে। যদিও সেবায়িতদের দাবি, যে দুটি নুপুর মন্দিরে সংরক্ষিত আছে তা মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের। মন্দিরের এক সেবায়িত বলেন,
নুপুর কোথায় আছে? নুপুর
নূপুর বর্তমান স্বীকার করে এই রাধা গোবিন্দ মন্দিরেই আছে, না আর কোথাও নেই।
আর কোথাও আছে নাকি? এই নুপুর কিভাবে পেলেন?
এইটা এটা তো পেলাম, যেটা হচ্ছে যে আমাদের যিনি পূর্বপুরুষ ছিলেন কালিয়াকৃষ্ণ দাস ঠাকুর, তেনাকেই দিয়েছিলেন মহাপ্রভু, যখন বড়ডাঙ্গা থেকে যখন ছড়ে সেই নূপুর পুরো পরে আকাইহাটে আমাদের সেখানে আমাদের আসল বাড়ি ছিল, আজকে বর্তমানে আমরা করি নিবাসী হয়েছি।
এই মন্দির কি আবার নতুন করে
হ্যাঁ, ওই মন্দির বহুদিনে হয়ে গেছিল, তখনকার সে চুনচুনকি গাদ্দি, এবং এই মন্দিরকে ভেঙে নতুন করে সংস্কার করে তোলা হলো। মাননীয়া আমাদের এখানে যে এমএলএ সাহেব, তিনি এই মন্দির উদ্বোধন করলেন এবং আজকে এই গুরু পূর্ণিমা দিনে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে শ্রী নন্দদুলাল ঠাকুর।
কিছুদিন পর করুই গ্রামের রাজা কালাকৃষ্ণের শিষ্য পরম বৈষ্ণব দেববর্মন কালাকৃষ্ণকে নিজ গ্রামে আনার চেষ্টায় তার আরাধ্য দেবতাকে করুই গ্রামে এনে প্রতিষ্ঠা করেন। কালিয়া কৃষ্ণদাস ঠাকুর নিজের পাটবাড়ি নতুন করে রাধাগোবিন্দ জিউর মূর্তি প্রতিষ্ঠা করে সাধন ভজন শুরু করেন। শিষ্য দেববর্মন কালাকৃষ্ণের পাটবাড়ির ব্যয়ভার বহন করতেন। মন্দিরের দ্বারোদ্ঘাটন উপলক্ষে গ্রামবাসীরা ভক্তিগীতির তালে মেতে ওঠেন এই দিন। ছোট থেকে বড় গ্রামের সকলেই এদিন উপস্থিত ছিলেন মন্দির চত্বরে।
এই তো আজকে আমাদের শ্রীপাঠ করুই রাধা গোবিন্দ মন্দিরের আজকে শুভ উদ্বোধনের জন্য সকলে উপস্থিত হয়েছেন। এর মাধ্যমে সবাই তিলকের মানে যাতে সবাই মানে বহু ভক্ত মানে যারা এসেছেন সকলে এই কারণে তিলকের মাধ্যমে ঠাকুরকে মানে সাধুবাদ জানিয়েছেন।
কি নাম আপনার?
আমার নাম তৃষা চক্রবর্তী।
করুই গ্রামের বৈষ্ণব মহাজনেদের স্মৃতি বিজড়িত সেই নূপুর আজও রক্ষিত আছে বলে সেবায়িতরা দাবি করেন। নবনির্মিত মন্দিরের দ্বারোদ্ঘাটন উপলক্ষে উৎসব মুখর পরিবেশ তৈরি হয় করুই গ্রামে। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, katwa, পূর্ব বর্ধমান। শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা katwa স্টেশন বাজার চৌরাস্তা।